নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় এস আই আর এবং বাংলার রাজনীতি। এস আই আর এবং বাংলার রাজনীতি নিয়ে কিছু বলতে গিয়ে স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। একটা ভাব সম্প্রসারণ বারবার মাথায় ঘুরছে, শুনলে আপনাদেরও মনে পড়ে যাবে। রথযাত্রা লোকারণ্যে মহাধুমধাম, ভক্তরা লুটায় পড়ি করেছে প্রণাম। রথভাবে আমি দেব, পথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এই ভাব সম্প্রসারণটা কেন জানি না বাংলার বর্তমান রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে হুবহু মিলে যাচ্ছে বলে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে সে কথাই বলবো। দেখুন, এটা তো সবাই মানবেন যে এই এস আই আর নিয়ে যে ধুমধাম হচ্ছে আর যত লোকজন নিয়ে কাজ কারবার শুরু হয়েছে তাকে লোকারণ্য এবং মহাধুমধাম নিশ্চিতভাবে বলা যায়। এবারে আসি ভক্তদের কথায়। দেখুন, সেই কোন ছোটবেলায় এই ভাব সম্প্রসারণটা স্কুলে আমরা সবাই প্রায় করেছি, কিন্তু তখন কি ভেবেছি দেশের কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থকদের কখনো ভক্ত বলে চিহ্নিত করা হবে? এক পা এগিয়ে কেউ কেউ আবার অন্ধভক্তও বলে থাকেন। তাহলে বোঝাই যাচ্ছে এই ভক্তকুল আজকের বিজেপি ছাড়া আর কেউ নয়। কেন তাদের ভক্ত বলা হচ্ছে? কারণ এ রাজ্যে এবং দেশের সর্বত্র, এই যেমন কিছুদিন আগে বিহারে এস আই আর হয়ে গেল, সেখানে একমাত্র বিজেপি এই এসআইআরকে দুহাত তুলে স্বাগত জানিয়েছে। বাংলাতেও তাই হচ্ছে। বিজেপির নেতাদের রকম সকম দেখে মনে হচ্ছে এই এস আই আর তাদের বড় হাতিয়ার। মাথায় রাখতে হবে, সব বিজেপি নেতা কিন্তু এরকম ভাবছেন না। অনেকের কাছেই আবার এই এস আই আর এখন শিরোপীড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভক্তদের মধ্যে সবসময় তো শ্রেণীবিভাগ থাকে, সেরকমই এ রাজ্যেও রয়েছে। সেই রকম এক মোড়ল ভক্ত, তিনি তো ঘোষণাই করে দিয়েছেন যে এ রাজ্যে নাকি এক কোটির বেশি ভুয়ো ভোটার আছে, যাদের বেশিরভাগই এসেছেন বাংলাদেশ থেকে। আরও স্পষ্ট করে বললে বলতে হয় বাংলাদেশি মুসলমান বা তাদের ভাষায় রোহিঙ্গা। তাহলে ভক্তদের চেনা গেল তো। এবার আসা যাক পথের কথায়। দেখুন, এটা তো অতি বড় কংগ্রেস সমর্থকও মানবেন যে দীর্ঘদিন ধরে এ রাজ্যে তাদের অবস্থা অনেকটা পথভোলা পথিকের মতো। বিশেষ করে অধীর পরবর্তী সময় কোন পথে যে তারা হাঁটবে তাই ঠিক করতে পারছে না। এই কারণে পথের পরিচয়ের দাবি কংগ্রেস করতে পারে। তাই পথের পরিচয়টা কংগ্রেসের জন্যে বরাদ্দ থাক। পথের পরিচয় পাওয়ার পর আমরা রথের খোঁজ করে নিই। দেখুন, চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর রথের চাকা কিছুটা স্লথ হতেই পারে, তাই বলে থেমে যায়নি। তাই এখানে রথের একমাত্র দাবিদার বামেরা ছাড়া আর কেউ হতেই পারে না। আর যেহেতু তারা দীর্ঘদিন রথারূঢ় ছিল, তাই সেই অভিজ্ঞতা থেকে এস আই আর নিয়ে তারা অনেক সংযত এবং বাস্তবসম্মত মন্তব্য করছে। এই বয়সেও বিমান বসু দশটি বামপন্থী দলের প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের রাজ্য কর্তাদের সঙ্গে কথাবার্তা বলে এসেছেন। তাহলে বাকি রইল কে? মূর্তি। এই মুহূর্তে রাজ্যে মূর্তিমান হয়ে রয়েছে বা মূর্ত হয়ে বিরাজ করছে তৃণমূল কংগ্রেস, ফলে মূর্তি তাদেরই বলা যায়। মূর্তির শিরোপা পেলেও কাজে বা কথাবার্তায় তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত তেমন কোনো পরিপক্কতার পরিচয় দিতে পারেনি। দলের second in command Abhishek Bandyopadhyay কর্মীদের নিদান দিয়েছেন, বিজেপি কর্মীরা এলে আগে তাদের ঠিকুজি কোষ্ঠী খতিয়ে দেখবেন, দেখাতে না পারলে তাদের গাছে বেঁধে রাখবেন, তবে গায়ে হাত দেবেন না। বুঝতেই পারছেন সামনে ভোট, তাই কর্মীদের ভোট পর্যন্ত চাঙ্গা রাখতে গেলে এরকম গরম গরম কথাবার্তা না বললে চলবে না। তবে এর পাশাপাশি অভিষেক আরও একটি বার্তা দলের বিএলএদের দিয়েছেন, যা অনেক বেশি প্রয়োজনীয় এবং গঠনমূলক, একথা মানতে হবে। তিনি তৃণমূলের বিএলএদের নির্দেশ দিয়েছেন আগামী দুমাস কমিশনের বিএলওদের সঙ্গে একেবারে আঠার মতো লেগে থাকতে হবে। একশো শতাংশ ফর্ম যাতে পূরণ করা হয় তার জন্য দিনরাত এক করে কাজ করতে হবে। একজন বৈধ ভোটারের নাম বাদ যাওয়া আটকাতে এটা অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। ওদিকে বসে নেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি ঘোষণা করেছেন নির্বাচন কমিশনের কাজ যেদিন শুরু হবে, অর্থাৎ চৌঠা নভেম্বর, সেদিনই পথে নামবে তৃণমূল কংগ্রেস, যার পুরোভাগে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আম্বেদকরের মূর্তির সামনে থেকে শুরু হবে মিছিল, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে। ফলে বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই এস আই আর নিয়ে এক ইঞ্চি জমিও নির্বাচন কমিশনকে ছাড়তে রাজি নয়। ক্ষমতায় থাকতে গেলে এই কাজ তাদের দক্ষতার সঙ্গে করতে হবে, সেটা তৃণমূল নেত্রী খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তাই দলকে চাঙ্গা করতে তিনি নিজেই পথে নেমে রাস্তা দেখাতে চাইছেন। ইতিমধ্যে এ রাজ্যে প্রায় চারজনের আত্মহত্যার ঘটনা সামনে এসেছে। তৃণমূল শিবির অভিযোগ করছে এই আত্মহত্যার মূলে রয়েছে এনআরসি আতঙ্ক। এই অভিযোগ কতদূর সত্যি তার নিরপেক্ষ তদন্তই বলতে পারবে। কিন্তু একথা তো সত্যি, অসমে এনআরসির সময় অসংখ্য মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। ফলে এইসব আত্মহত্যার দায় নির্বাচন কমিশন একেবারে এড়িয়ে যেতে পারে না, তাদের জবাবদিহি করতে হবে। ফিরে আসি ভাব সম্প্রসারণের কথায়। সবার পরিচয় পাওয়া গেল, বাকি আছে অন্তর্যামী চিহ্নিত করা। এতক্ষণে আশা করি যে সবাই বুঝতে পারছেন এক্ষেত্রে নির্বাচন কমিশন ছাড়া অন্তর্যামী আর কাউকেই বলা যায় না। কারণ বাম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি যে যা বলছে বা করছে তা আড়াল থেকে দেখে কমিশন মুচকি মুচকি হাসছে। কারণ তারাই জানে তাদের লক্ষ্যটা কী এবং সেই কাজ তারা যে কোনো মূল্যেই সম্পূর্ণ করবে, যেমনটা বিহারে করেছে।
কমিশন এত ক্ষমতাশালী হয়ে ওঠার পেছনে একদিকে যেমন রয়েছে সরকারের প্রচ্ছন্ন মদত, তেমনি অন্যদিকে রয়েছে দেশের শীর্ষ আদালতের বরাভয়। আসলে কমিশনের কাজের উদ্দেশ্য এবং প্রক্রিয়া সাধারণ মানুষের মনে অসংখ্য প্রশ্ন তুলে দিয়েছে। বিজেপি বিরোধী শিবির সেই প্রশ্নগুলোই আদালতে এবং সাধারণ মানুষের মধ্যে তুলে ধরছে। আদালতে তাদের সওয়াল বিশেষ কিছু কাজে আসেনি, বিহার তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শুধুমাত্র আধার কার্ডকে দ্বাদশ নথি হিসেবে মান্যতা দেওয়ার নির্দেশ ছাড়া শীর্ষ আদালতের কাছ থেকে আর কিছুই পাওয়া যায়নি। বাংলায় এই আধার কার্ড কমিশন কিভাবে নেবে বা কতখানি গুরুত্ব দেবে তা কাজ শুরু হলে বোঝা যাবে। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন, প্রায় এগারো হাজার কোটি টাকা খরচ করে দেশ জুড়ে যে আধার কার্ড করা হয়েছিল এবং প্রায় চার হাজার কোটি টাকা খরচ হয়েছিল ভোটার কার্ড করতে, কিন্তু আজ যখন এই এস আই আর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে তখন এই দুটি কার্ডই তারা গ্রহণ করতে রাজি নয়। অথচ কেন্দ্রের পরিসংখ্যান বলছে দেশের প্রায় নব্বই শতাংশেরও বেশি মানুষের আধার কার্ড রয়েছে। একসময় নির্বাচন কমিশনের স্লোগান ছিল একশো শতাংশ সচিত্র ভোটার কার্ড করা হবে। সেই ভোটার কার্ডকেই এখন কমিশন মান্যতা দিতে রাজি নয়। এর পরিবর্তে তারা যেসব তথ্য মান্যতা দিচ্ছে তার মধ্যে রয়েছে পাসপোর্ট এবং domicile certificate, birth certificate, class টেনের সার্টিফিকেট ইত্যাদি। কিন্তু প্রশ্ন হলো, দেশের মাত্র সাত থেকে আট শতাংশ মানুষের কাছে পাসপোর্ট আছে, তাহলে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে কমিশন ঠিক কি চাইছে? দেশের মানুষের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে না বাদ দিতে? নির্বাচন কমিশন এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বারবার জোর দিয়েছে অনুপ্রবেশকারীর ওপর। বিহারে এস আই আরের কাজ হয়ে যাওয়ার পর কতজন বিদেশি নাগরিককে চিহ্নিত করতে পারা গেল তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করছে না কমিশন। বাংলায় এস আই আর শুরুর সময় থেকে এই অনুপ্রবেশকারী নিয়ে বাজার গরম করতে শুরু করেছে ওই প্রথমে বলা ভক্তকুল বা বিজেপি। তারা বলছে বাংলাদেশ থেকে নাকি এক কোটি মানুষ এ রাজ্যে ঢুকে পড়েছে। আচ্ছা, বাংলাদেশের সীমানা কি শুধু পশ্চিমবাংলার সঙ্গেই আছে? অসম সহ উত্তর পূর্বের একাধিক রাজ্যের সঙ্গেই আছে। সেখানে তো এস আই আর হচ্ছে না, অসমে তো সামনেই ভোট। কমিশন কেন তাদের উদ্দেশ্য সাধারণ মানুষের সামনে স্বচ্ছভাবে তুলে ধরতে পারছে না? যদি সত্যি কমিশন নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে চায়, তাহলে তাদের আরও স্পষ্ট করে জানাতে হবে কি তারা করতে চাইছে এবং তা কিভাবে করবে। সবচেয়ে আগে তাদের স্বীকার করতে হবে ভোটার তালিকা শুদ্ধ করার দায় এবং দায়িত্ব এক এবং একমাত্র নির্বাচন কমিশনের, দেশের সাধারণ মানুষের নয়। আর আদালতকে দেখতে হবে কমিশন তার সীমার মধ্যে থেকে তাদের দায়িত্ব পালন করছে কিনা তা নিশ্চিত করা। আরেকটা কথা এখানে উল্লেখ করা দরকার, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে এই নিয়ে এক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তাতে আদালতের নজরদারিতে এই এস আই আরের কাজ করার আবেদন জানানো হয়েছে। এখন দেখার আদালত শেষ পর্যন্ত কি করে, সঠিক পদক্ষেপ করে সাধারণ মানুষের আস্থা বজায় রাখতে পারে কি না। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।